সম্প্রতি সমুদ্র সৈকতে এক বিরল প্রজাতির মাছ ধরা পড়েছে, যাকে দেখলে কিংবা জালে ধরা পড়লে নাকি বিপদ ঘনিয়ে আসতে পারে। বেশ কিছুদিন এই নিয়ে বেশ কিছু ভিডিওতে দেখা গেছে, যার কারণে নাকি বিপদ আসতে পারে। কি সেই মাছ, কেনই বা এমন ধারণা তুলে ধরা হয়েছে? সত্যি কি এই মাছের কারণে কোনো ধ্বংসের ইঙ্গিত হতে চলেছে? এই সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তাই সকল প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাছটির নাম oarfish, যাকে আবার বিশেষজ্ঞদের পরিভাষায় ডুমসডে মাছও বলা হয়ে থাকে। এই ধরনের মাছ সমুদ্রে খুবই কম দেখা যায়। এই মাছ 10 মিটার পর্যন্ত লম্বা হয়। এদের দেখতে অনেকটা সাপের মতো। একে আবার সমুদ্রের দানবও বলা হয়ে থাকে। মাছ বিশেষজ্ঞদের মতে এরা 3000 ফুট গভীরতায় অবস্থান করে। জাপানিরা আবার মনে করে এই মাছ সমুদ্রের সাপ। এই মাছকে সমুদ্রের তীরে দেখা গেলে ভূমিকম্প হয়। oarfish বিভিন্ন প্রজাতির হয়। একটি বড় প্রজাতির ওরফিশের ওজন প্রায় 200 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা সমুদ্রপৃষ্ঠের এপিপেলেজিক স্তর থেকে মেসোপেলেজিক স্তরের মধ্যে অবস্থান করে। এই মাছ অনেক গভীরে থাকে বলে এদেরকে সমুদ্রের উপরিভাগে তেমন একটা দেখা যায় না। এবার আসি এই মাছ কোথায় কোথায় দেখা গেছে। 1996 সালে ক্যালিফোর্নিয়ার সান্তিয়াগোর সমুদ্রের তীরবর্তী অঞ্চলে ভেসে আসা একটি মাছের দৈর্ঘ্য ছিল প্রায় 23 ফুট। আবার 2008 সালে মেক্সিকোর সমুদ্রের গভীরে একটি oarfish দেখা গেছে। জাপানিদের কাছে ধারণা, যখনই সমুদ্রের অগভীর স্তর থেকে oarfish মাছ উঠে আসে তখনই কোনো না কোনো বিপর্যয় দেখা গেছে। 2010 সালে জাপানের সমুদ্রে একসঙ্গে 16 থেকে 17টি oarfish পাওয়া গেছিল। এত oarfish একসঙ্গে দেখার কারণ জানার আগে 2011 সালে এক বিস্ময়কর ঘটনা ঘটে, যেখানে জাপানের হনসু শহরের উপকূলে রিক্টার স্কেলে 9.1 কম্পনের মাত্রায় ভয়াবহ ভূমিকম্প হয়, যার ফলে প্রায় 30 মিটার উঁচু মাপের সুনামি ছুটে আসে। এর ফলে বহু মানুষের জীবন বিপন্ন হয়। তাই জাপানিরা বিশ্বাস করে যতবার মাছটিকে দেখা গেছে ততবারই কোনো না কোনো বিপদ দেখা গেছে। তাই তারা মনে করে এই মাছের মধ্যে এমন কোনো অলৌকিক শক্তি রয়েছে যে কোনো বিপদ হয়তো আগে থেকে বুঝতে পারে, আর যার কারণে উপরে অগভীর সমুদ্রে চলে এলে কোনো না কোনো বিপদ লক্ষ্য করা যায়। তাই ফেব্রুয়ারি মাসের মেক্সিকো উপসাগরের তীরে ওরফিশকে দেখা যাওয়ার ফলে সামাজিক মাধ্যমে ভয়ঙ্কর বার্তা ছড়িয়ে পড়েছে। বিজ্ঞানীদের মতে এই ধরনের মাছের সঙ্গে বিপদের কোনো সম্পর্ক নেই। তবে দেখা গেছে যে অঞ্চলগুলিতে মাছগুলি দেখা গেছে তা মূলত প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারের মধ্যে অন্তর্গত। তাই এই অঞ্চলে সক্রিয় আগ্নেয়গিরির জন্য ভূমিকম্পের সম্ভাবনাও খুব বেশি থাকে। এই ring of fire California, Japan, মেক্সিকোর মতো দেশগুলিকে নিয়ে বিস্তৃত হয়েছে। তাই এই অঞ্চলে ভূমিকম্পের সঙ্গে ওরফিশকে দায়ী করা যুক্তিযুক্ত বিষয় নয়। বিশেষজ্ঞদের মতে বর্তমানে সামুদ্রিক দূষণের কারণে হয়তো ওরফিশের মধ্যে কোনো শারীরিক সমস্যা দেখা গেছে। এই কারণে হয়তো সমুদ্রের অগভীরে মাছটিকে উঠে আসতে দেখা গেছে।